সর্বপ্রথমে জানাই আমার কোটি কোটি প্রণাম নেবেন। আমি হলাম ভারতবর্ষের একমাত্র জামাই। আর যে সমস্ত জামাইরা আজকে জামাই ষষ্ঠী করতে যাবে তাদের যেন সযত্নকারে সেবা শান্তি করা হয়, না হলে আমি যদি রেগে যাই খুব খারাপ হয়ে যাবে। আমার যা হোক হোক, আমি মন করলে এই বাঁশির মাধ্যমেই আমি জামাইদের জন্য যত্ন খাতির কিভাবে সেবা শান্তি করতে হয় সেটাও আমি শুনিয়ে দিতে পারতাম। এই দেখুন, আমি একজন ছোটোখাটো জাদুকর। এই হাতে দেখছেন, দু হাতের আঙুলে আমার চারটে চারটে আটটা আংটি আছে। আটটা আংটির আট রকম কাজ। তাই আমি এই আংটিটা দেখতে পাচ্ছেন, এই আংটিটা একটা আমি একজন জাদু দেখাই, এই আংটিটা দিয়ে আমি জাদু দেখাই। আর বাকি এই দেখছেন হাজার হাজার টাকা দাম, এটা অরিজিনাল মুনিষ্ঠি বল। এতে ধারণ করলে টাকা পয়সা হবে না আপনার, কারও হবে না। এইটুকু আমি বলবো, বাধা বিঘ্নগুলো এইগুলোই কাটবে, তাছাড়া কোনো কাজ নেই। আবার বলতে পারেন এগুলো আমি স্টাইলের জন্য, সেটাও সঠিক। যেরকম কৃষ্ণ নারায়ণ তাদের আঙুলে আংটি ধারণ করে, সেই জন্য ধারণ করেছি। এইটা হচ্ছে রক্তকবল, এর নাম অরিজিনাল। প্রত্যেকটা আঙুলের একটি একটি করে নাম আছে, যেরকম বৃদ্ধকা, নমনিকা, মধ্যমা, যাই হোক আমি কটা বললাম। তা আমি চাইব ভারতবর্ষের প্রত্যেকটা জামাইকে যেন যত্ন করা হয়। আমি একজন ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ জামাই। তা আমি একজন লেখক, শিল্পী, জাদুকর, যাই বলো না কেন, সবই আমি। তাই আমার অনুরোধ, আপনারা জামাইদের যত্ন সহকারে সেবা শান্তি করাবেন, তাতেই আপনাদের মঙ্গল। কারণ আমি এত খতরনাক, পৃথিবীর সেরা খতরনাক, আমি সব কিছু করতে পারি, সব কিছু। এত দূর শিক্ষা অর্জন করেছি আমি। আমি মন করলে যেখানে খুশি যেতে পারি, সবার বিষয়ে সঠিক না বলতে পারলেও মোটামুটি সঠিক আমি বলে দিই। এই আমার পরিচয়। নমস্কার। আমার অনুরোধটা সযত্ন করে রাখবেন। নমস্কার, স্যালুট, বাই বাই। আমি আবার আপনাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক, ইনস্টাগ্রামে আবার আমি আসব। আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, এটাই আমি চাই। আমি চাইব সবার মঙ্গলে কামনার জন্য আমি যতদিন বাঁচব করে যাব, এই আমার ইচ্ছা। আমি এখনও টাকা পয়সা পাই না, কাউকে ওই জন্যে কিছু খাওয়াতে পারি না, যতদূর পারি করি, এই বলে আমার কর্তব্যটা আমি রাখলাম। Bye bye, bye bye, bye bye.